হ্যালো, আমি থানার বড়বাবু বলছি। আরে কালু সর্দার জেল ভেঙে বেরিয়ে চলে গেছে, শিগগিরই আয় সবাই, দারোয়ানদের সব ডেকে আন, খোঁজ সবাই মিলে।
আরে আরে চল চল, খুব তাড়াতাড়ি চল। কালু সর্দার জেল ভেঙে বেরিয়ে চলে গেছে, বড়বাবুর হুকুম, ওকে ধরে আনলেই আমাদের আজকে প্রমোশন হয়ে যাবে। আমাদের ওকে কোন রকম করে ধরে আনতেই হবে। হ্যাঁ হ্যাঁ স্যার, ঠিক বলেছেন, ওকে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে ধরে আনতেই হবে, না হলে বড়বাবু আমাদের প্রমোশন নয় ডিমোশন করে দেবে।
হ্যাঁ ঠিক বলেছিস, কালু সর্দার হলো খুব চালাক মানুষ, ও খুব বড় ডাকাত। এই রাতের অন্ধকারে এই বস্তি দিয়েই পালাবে, ওই শালাকে ধরতেই হবে আমাদের জব্দ করে।
ঠিক বলেছেন স্যার, আপনি একটু ওর দিকে নজর রাখুন, আমি দেখছি ও কোন দিক দিয়ে পালায়। ওকে আজ যেতে দিলে আমাদের হবে না, ওকে দিয়েই আমাদের মাসের শেষে প্রমোশনটা করে নিতেই হবে কালু সর্দারকে।
আরে আরে শালা দুটো পুলিশ তো আমার পিছু পিছু নিয়েছে, কোনো মতেই ছাড়ছে না আমাকে। আমি হলাম কালু সর্দার, কোনো জেলে আমাকে কেউ আটকাতে পারেনি, আর তোরা আমাকে আটকাবি? দেখাচ্ছি থাম আমার এই ধারালো অস্ত্র দিয়ে। একবার তোদের সামনে পাই, কুপিয়ে কুপিয়ে আমি পালাবো, কেউ আমাকে আটকাতে পারবে না। না, আর এই গাছের আড়ালে লুকোলে হবে না, এই অন্ধকারেই আমাকে পালাতে হবে। মনে হচ্ছে ভোর হয়ে আসবে, তার আগেই আমাকে এই ঘন অন্ধকার ছেড়ে চলে যেতে হবে, নাহলে ওই দুটো পুলিশ আমার পিছু নিয়েছে, আসছে বলে মনে হচ্ছে, ধাওয়া করছে। ওই তো শহরের রাস্তা, ওটা ধরেই আমাকে শহরে চলে যেতে হবে, নাহলে হবে না, এখানে থাকলে হবে না। আমি হলাম কালু সর্দার।
এইরকম তো আমার চ্যানেলটিতে সবাই ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ, সবাই সাবস্ক্রাইব করুন।